শূন্য থেকে এসেছি, শূন্যেই ফিরে যাব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বেচারা হরিণটার কি হলো?
ওকে এই অবস্থায় পেলাম, কে জানে কোন শিকারীর তাড়ায় পালাতে গিয়ে ব্যথা পেয়েছে।
মনে হয় আমি সে শিকারী।
প্রাণীটা যেভাবে হাত ফসকে বেরিয়ে গেল তাতে মনে হয় তুমি ভালো শিকারী না।
ঠিকই বলেছেন দরবেশ বাবা।
কি সুন্দর চোখ, তো তুমি এই মহান যোদ্ধার চোখে ধুলো দিয়ে পালালে। মাশাআল্লাহ, আল্লাহ যেন তোমাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন। যাও যাও বাবা, যাও।
কোথা থেকে এসেছেন, কোথায় যাবেন?
শূন্য থেকে এসেছি, শূন্যেই ফিরে যাব। আর তুমি
আলেপ্পো যাব।
চোখ কান সবসময় খোলা রেখো, বন্য প্রাণীদের খাদ্য হয়েও না, কুয়াশায় পথ হারিও না।
দরবেশ বাবার নামটা?
আন্দালুসিয়া থেকে ইবনে আরাবি।